নদীর পাড়ে বিশাল আকৃতির বোয়াল মাছ। মাছ তুলে বিক্রির উদ্দেশ্যে বাজারে আনতেই দেখার ভিড়, কিন্তু কেনার মতো লোক নেই। এমনটা কেন হলো? ঘটনা দিনবাজারের মাছ বাজারে। এদিন একটি বিশাল আকৃতির বোয়াল মাছ তিস্তা নদী থেকে ধরা পড়েছিল, যা বাজারে আনতে অসংখ্য মানুষের ভিড়। এই বিশাল আকৃতির বোয়াল মাছ ধরা পড়েছিল জলপাইগুড়ি শহর ছেড়ে বাকালি তিস্তা নদী থেকে। এদিন সকালবেলা একটি বিশাল আকৃতির বোয়াল মাছ উদ্ধার করে কিছু মানুষ। স্থানীয় জাল দিয়ে সেই বোয়াল মাছটিকে ধরা হয়, আর সেই বোয়াল মাছটি দেখতে দিনবাজারে আনতেই অসংখ্য মানুষের ভিড় জমে যায়। তবে ব্যবসায়ীরা বলেন, বোয়াল মাছটি অনেক দাম দিয়ে কিনে এনেও ক্রেতার দেখা এখানে মিলছে না। সবাই মাছটিকে কৌতূহল সুরে দেখছিল, কিন্তু কিনছেন না কেউই। তাই এই বিশাল আকৃতির মাছটি কিনে আমি বিপাকে পড়লাম।
কোথাকার মাছ?
এটা তিস্তা নদীর মাছ। এই যে আমাদের এই তিস্তা আছে না, বাকালি, এই যে তিস্তাটা, এই তিস্তারই মাছ।
কি মাছ?
বোয়াল মাছ।
ওজন?
ওজন 7 কিলো, 7 কিলো।
বোয়ালের ওজন কি আরো বেশি হয় না?
আরো বেশি হয়তো, 15 কেজি, 20 কেজি অব্দি বোয়াল হয়তো, 18 কেজি, 15 কেজি।
কিভাবে উদ্ধার হয়েছে?
এটা জাল দিয়ে মারছে, তিস্তায় জাল দিয়ে, এই যে ঘেরা জাল আছে না, ঘেরা জাল দিয়ে মারছে।
বাজারের চাহিদা কেমন এই পৌষ সংক্রান্তি?
চাহিদা তো, আমি একটা বোয়াল আনছি, কই চাহিদা? চাহিদা তো নাই। তিস্তার বোয়াল একটা বিক্রি হয় না। এই যে এখানে দুটো বোয়াল আছে, তাও তো বিক্রি হয় না।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।